নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটি ভ্লগ নিয়ে। তো গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত রকম কাজ বাজ করে এখন আমি চলে এসেছি আমার নিজের ফোমে। তো হাজব্যান্ড যাওয়ার পরে চলে এসেছি আমার ফুল গাছের দিকে, আর সেগুলোতে একটুখানি জল দিয়ে নিচ্ছি। তো আজকে অনেক কটাই বেশ ফুল ধরেছে, আর রোজ দিন গ্লাসে করে একটু একটু করে জল দিয়ে আজকে ভাবলাম একদম সসপ্যানে করে, বড় একটা সসপ্যানে বেশি করে জল নিয়েছি। তো সমস্ত গাছগুলোতে আজকে একেবারে জল দিয়ে আসবো, বারবার করে যাওয়ার মতো আর অত টাইম নেই। যাই হোক, সমস্ত গাছগুলোতে আমি এখন একটু জল দিয়ে নিচ্ছি। আর এখন আমি পুজো দিতে চলে এসেছি। আর পুজো দেওয়ার আগে প্রথমেই কিন্তু আমি আমার বৃন্দাজিকে জল দিয়ে নিই, মানে আমার ব্যালকনিতে যে তুলসীজি আছে, তো সেই তুলসী গাছে আগে আমি জল দিয়ে নিই, সেখানে আগে পুজো করে নিই, তারপরে আমি ঘরে চলে আসি আমার পুজো করতে। তো এই ব্যালকনিতে আমার তুলসী গাছটা কিন্তু অনেক দিন ধরেই রয়েছে, এখানে সবাই কিন্তু এই একটা তুলসী গাছে সবাই পুজো দেয়, তো আমিও সেখানেই পুজো দিই। আর আজকে আমি আমার জবা গাছে ফুল তুলতে যাব আমার ছোট্ট সাজিটা নিয়ে, কারণ আজকে জবা গাছে বেশ কয়েকটা ফুল ধরেছে। ফুলের সাইজটা ছোট হলেও কি হবে, অনেক কটাই ফুল ধরেছে। আর আগের যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো কিছুটা রয়ে গেছে। তো চলো আমি এখন আমার গাছের ছোট্ট ছোট্ট যে জবা আছে জবাগুলো তুলি। দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, আগে ছিল অরেঞ্জ কালার, এখন হয়ে গেছে কিন্তু ইয়েলো কালার। যাই হোক, ছোট ছোট ফুল আমি তুলে নিই। চলো, আজকে যেহেতু বেশি ফুল হয়েছে তো সেই জন্য গাছে দুটো ফুল আমি রেখে দিলাম, কারণ একদম ন্যাড়া করে গাছ থেকে ফুল তুলতে ভালো লাগে না। তো পুজো দেওয়ার পরে আমি চলে আসলাম রান্নার দিকে। আর চলো আজকে দেখি আমি আমার মাটির ফ্রিজে আমার সবজিগুলো কেমন আছে, আর তোমাদেরও দেখাই। চলো দেখো, বেগুনগুলো কিন্তু বেশ টাটকা রয়েছে। আমি ভেবেছিলাম হয়তো কিছু হবে, কিন্তু না হয়নি। আর একটা ওপর থেকে ভেজা কাপড় কিন্তু কলসির গায়ে আমি দিয়ে রেখেছিলাম, তাতে দেখছি বেশ ভালোই আছে। আর সবথেকে ভালো হচ্ছে কি ভেন্ডিগুলো এমনি রেখে দিলে কিন্তু নরম হয়ে যায় বা শুকিয়ে যায়, কেমন একটা নেতিয়ে যায় এরকম হয়। কিন্তু যে দেখছি যে না, কলসির মধ্যে রেখেছি বেশ ভালোই রয়েছে, একদম পুরো টাটকা রয়েছে, পুরো টাইট রয়েছে। দেখে আমি বেশ হ্যাপি হলাম, না চলো সবজিগুলো তো কমসে কম তো ঠিক আছে। তো এখন আমি রান্নার দিকে যাব। আর রান্নার দিকে আজকে প্রথমে গিয়েই আমি যে বাসনপত্রগুলো আছে সেগুলো গুছিয়ে নেব, কারণ এগুলো আমি ব্রেকফাস্ট করার পরে সব এরকম ধুয়ে ঠুয়ে রেখে দিই, দিয়ে তারপরে এগুলো জায়গা মতো গুছিয়ে রাখি। তারপরে আমি আমার সমস্ত রান্নাবান্নার কাজ শুরু করে দিই। তো এখানে হাতা খুন্তি যেগুলো আছে সব এগুলো এখানে আমি টানিয়ে রেখে দিলাম। তারপরে চায়ের ছাঁকনি, চায়ের গ্লাস যেগুলো আছে, কাপ টাপ সব জায়গা মতো রেখে এখান থেকে জলটা পরিষ্কার করে আমি আমার জায়গাটা মুছে ক্লিন করে নিলাম। এখন এখানটা শুকনো হয়ে গেল। আর এবার আমি সবজিপাতি সব কাটা শুরু করে দেবো, রান্না বসাবো। আর এখানে কিছুটা ডাল নিয়ে নিয়েছি।
ডাল নিয়ে সেটা ধুয়ে আমি বসিয়ে দিলাম। আর এদিকে আমি আমার সবজিপাতি সব কাটা শুরু করে দিই। তো আজকে আমি পুঁই শাক রান্না করব। আর পুঁই শাক রান্না করব, আমার বর বলে গেছে যে আজকে পুঁই শাকটা রান্না করবে আর ওটা ডালের মধ্যে দেবে। জানি না, আমি পুঁই শাক দিয়ে ডাল দিয়ে খাইনি, মনে পড়ছে না। তো যাই হোক, সে যেরকম বলেছে সেরকমটাই করব। তো পুঁই শাকের যে ডগাগুলো আছে, মাথাগুলো, যে একদম কচি কচি মাথাগুলো রয়েছে, তো সেইগুলো আমি কুচিয়ে নিচ্ছি। তো কুচানোর পরে সেগুলোই আমি ডালে দিয়ে দেবো। আর বাকি যে অংশটা আছে, যেগুলো বড় বড় অংশটা আছে, তো সেগুলো দিয়ে আমি পুঁই শাক করে নিয়েছি। তো রান্না বান্না করার পরে আমি এখন খেতে বসে পড়েছি। তো এখানে আজকে আমি আলু আর উচ্ছে ভাজা করেছিলাম, ডাল করেছিলাম, পুঁই শাক করেছিলাম, চাটনি রয়েছে। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে ব্যালকনি থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে আসলাম। আর এগুলোই এখন বেশ গরম গরম রয়েছে, তো সেগুলো আমি কিছুক্ষণ এনে রেখে দিয়েছিলাম। তো একটুখানি হালকা ঠান্ডা হলো, ভাবটা বেরিয়ে গেল। তো তারপরে আমি এগুলো এখন গুছিয়ে গুছিয়ে রাখছি। তো বিকেলবেলা এখন রেস্ট নিলাম, একটু রেস্ট নেওয়ার পরে আমি আবার একটুখানি ব্যালকনিতে যাচ্ছি। রোদটা এখন হয়তো একটু পড়েছে, এখন বাজে প্রায় 6:30। আর 6:30টার সময় দেখো সূর্য এই সবেমাত্র ডুবছে। একটু আগে আমি এসছিলাম, তখন দেখছি এতটা সুন্দর লাগছে সূর্যটা, ওই বিল্ডিংয়ের মাথায় ঠিক বিশাল বড় আকৃতির একটা দেখা যাচ্ছে। তো সেই জন্য আমি একটু ক্যাপচার করার চেষ্টা করলাম, আর সঙ্গে সঙ্গেই কিন্তু দেখো সূর্য মামা কিন্তু এইভাবে ডুবে যাচ্ছে। তো দেখতে কিন্তু বেশ দারুণ লাগছিল। তো সেই জন্য আমি ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ডুবে যাচ্ছে। চলো এখন সন্ধে হয়ে গেছে আর আমার বর চলে এসেছে, তো সেই জন্য আমি এখন একটুখানি একদম অঙ্কুরিত ছোলা ছিল, তো সেগুলো দিয়ে আরও সব কিছু দিয়ে আমি একটু মিক্সচার বানিয়েছি। আর ও নিয়ে এসেছিলো জিলেপি আর সমোসা, তো দুটো আমরা খাই এখন, সমোসা আর জিলিপি, বড্ড হাসি পায়। যাই হোক, খাওয়া দাওয়া করে এখন আমি রাতের রান্নার জন্য চলে এসেছি। এদিকে আমি ভাত কমপ্লিট করে নিলাম, ভাত হয়ে গেছে রাইস কুকারে। আর এদিকে আমি ডিমের অমলেট করব। দেখো একদম বিগ সাইজ ডিমের অমলেট। যাই হোক, রান্নাবান্না এখন আমি কমপ্লিট করে নিই রাতের ডিনারের জন্য। আর তোমাদের আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও একটা কমেন্ট করে। চলো আজকের মতো এখানে টাটা, বাই বাই।